আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে।
যাও।
তো ওই দিন ছিল অনেক বেশি স্নো ছিল, এর মধ্যে আমার এক ফ্রেন্ডের বাসায় যাওয়ার কথা।
<laughs> কি অবস্থা স্নো পইরা আল্লাহ।
তো আগে থেকে জানতাম না যে এতটা স্নো পড়বে, আগে থেকেই প্ল্যান করা ছিল যাওয়ার। তো এই তো বের হয়ে পড়লাম।
হ্যাঁ
হাজব্যান্ডকে বলেছিলাম যে একটু আমাদের একটু ড্রপ করে দিয়ে আসো।
যাও যাও যাও।
তো এই তো ফ্রেন্ডের বাসায় চলে এসেছি। এসে দেখি ফ্রেন্ড অনেক কিছু রান্না করেছে। অনেক না করার পরেও ও সবসময় অনেক কিছু রান্না বান্না করে, একদম পুরা টেবিল পুরা একদম ভরে যায় ওর খাবার দিয়ে।
बहुत कुछ कुक किया तुम।
তো এই তো এখানে অনেক কিছু রান্না করেছিল, বাচ্চারা সবাই বসে পড়েছে।
जब भी आती हो बहुत कुछ कुक करते हो, इसलिए मैं नहीं आना चाहती।
এখানে ছিল চিকেন বিরিয়ানি, তারপরে ছিল ফ্রেঞ্চ ফ্রাইস, একটা ছিল একটা কাবাব, তারপর ছিল
দিদা তুমি ভিডিও করবা?
বলো বলো।
পাস্তা, এইরকম আরও ছিল রায়তা, ড্রিঙ্কস, অনেক কিছুই ছিল। তো এক এক করে খাবার দাবার খেয়ে নিচ্ছিলাম সবাই মিলে।
দিবে দিবে আন্টি দিবে, দাঁড়া ওয়েট।
Dah, bita school, bita school.
দাদা একটু সরো, একটু সরো। तो फिर चॉकलेट सॉस खरीद के लाती हूँ बाहर से, तो फिर बना। Wait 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 wait, what happened?
Samosa.
গরম গরম গরম।
তো এই তো এখানে হচ্ছে ও আর একটা বানিয়েছিল প্যাটিস, চিকেন প্যাটিস।
बैठना बैठना बैठो यहाँ पर।
প্যাটিসটা খেতে খুবই মজা হয়েছিল।
तुम्हें नहीं लूंगी वीडियो।
আর এই তো বাসায় চলে এসেছি। আর এখানে হচ্ছে মানে মিষ্টি এনেছিল হাজব্যান্ড, ওটা একটু খেলাম।
মুসলি বসে পারমু, কিন্তু একটা প্র্যাকটিস নাই।
আর এখানে হচ্ছে এগুলো হচ্ছে আমার ফ্রেন্ড আমাকে দিয়েছিল বানিয়ে ফ্রোজেন রোল, খুবই মজা হয়েছিল, ফ্লেভারটা অনেক বেশি টেস্টি হয়েছিল।
যেমন রসমলাই যেটা খাইছে না আমার হাতেরটা, কইতাছে হ্যাঁ হ্যাঁ দুইটা খাইয়া লাইছে আমার সামনে, খুব মজা। আমি খামু কি লিগা তোমার কথা দি না, না না আমি খামু কি লিগা, নিয়ে যাইতেই পারবো তখন আমার হাজবেন্ডে খাইব
স্প্রিং রোল যেটা ফ্রোজেন সেটা। তো এই তো আমি একটু আবার একটু দেখবো ট্রাই করে যে কেমন হয়েছে স্প্রিং রোলগুলো। তো ভেজে নিচ্ছিলাম, খেতে খুব বেশি মজা হয়েছিল, Radwa খুব লাইক করেছে।
না, বেশি গরম হলে দিলে এবার পুরা যায় যদি, দুইটা আগে বাচ্চা দেখি কেমন হয়েছে, দুটো দুটো করে বাচ্চা কেমন।
তো আমি ফ্রেন্ডের বাসায় গেছিলাম, তো অনেক খাওয়া দাওয়া করছি, অনেক খেলছি। তারপরে আমি তো নাচটি করে, তারপরে আমি অনেক টায়ার্ড, তারপরে অনেক দৌড়াদৌড়ি করছি, মানে কি করবো, অনেক খেলছি, মনটা ভুলে গেছি।
পরে আমি কইছিলাম কি না আমার হাজবেন্ড খুব কেমন আছে ভালো আছে।
তারপর অনেক খাওয়া দাওয়া অনেক কিছু করছি।
তো ওই তো আমি যখন আমার ফ্রেন্ডের বাসায় ছিলাম, আমি কয়েকটা স্কিন কেয়ার প্রোডাক্ট অর্ডার করেছিলাম। তো ঠিক ওই মুহূর্তেই চলে এসেছে যখন ফ্রেন্ডের বাসায় ছিলাম। তো হাজব্যান্ডকে বললাম যে এগুলো একটু পিক করে রাখতে, তো হাজব্যান্ড পিক করে রেখেছে। তো এসেই হচ্ছে আমি এগুলা খুলে খুলে দেখছিলাম। এখানে যে স্কিন কেয়ারগুলো ছিল অনেক বেশি ভালো, আমি রিসেন্টলি ইউজ করছি। এটা হচ্ছে একটা পেপটাইড সিরাম ক্রোজারেক্সের, খুব বেশি ভালো। আর আরেকটা ছিল সিনটেলার একটা সিরাম, আর এটা হচ্ছে একটা ভিচি। এই সিরামটা আমি রেগুলারই ইউজ করি, অনেক বেশি ভালো, স্কিনে দিলে একদম স্কিনটা সফট হয়ে যায়। তো এই সিরামগুলো খুবই ভালো লেগেছে আমার কাছে। আর এই যে এটা হচ্ছে সিনটেলার, Tone brightening capsule serum. এটাও অনেক মানে ভালো সিরামটা, স্কিনে দিলে স্কিনটা অনেকটাই ব্রাইট হয়, একদম সফট স্মুথ হয়, গ্লোয়িং একটা ইফেক্ট দেয়। তো এই ছিল আজকের ভিডিও।
ভিডিও করতেছি,
এটা হচ্ছে তারপরের দিন। আমাদের স্নো পড়া একদম বন্ধই হচ্ছিল না, একদম স্নো স্টর্ম হচ্ছিল, খুব বেশি মানে স্নো পড়ছিল।
প্রচুর পরিমাণে স্নো পড়তেছে।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
Radwa.
বাই।
আর আমাদের ভিডিওর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।